সকাল সকাল দেখো বইয়ের কাগজ নিয়ে সবাই বসে গেছে খাওয়া দাওয়া করতে। আর এই দেখো এটা এটা তোমাদের একটু দেখাচ্ছি। এই দেখো গিবলি আর্ট বইয়ের মধ্যেও আছে। এই দেখো সকাল সকাল বাজার থেকে আনা হয়েছে রুটি সবজি। দেখো আমিও নিয়ে নিয়েছি রুটি সবজি আর মিষ্টি। তো সবাই খাওয়া দাওয়া করছে। দেখো ভাই চা খাচ্ছে, আর ও তো আর কি করবে, দুষ্টুমি করছে।
সকাল সকাল কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু বিছানা এখনো ওঠানো হয়নি, ঘরটার কিছুই গোছানো হয়নি। তো আমরা কিন্তু খুবই তাড়াতাড়ি উঠেও যাই। আমাদের ঘরের লোক তারা কিন্তু আমাদের বাড়ির কাকিমুনি তারা কিন্তু অনেক দেরি করে উঠে। তো আমরা কিন্তু সব থেকে প্রথমে উঠে তারপর আমরা চাটাও খেয়ে নিয়েছি। আমরা তো প্রায় সাতটার মধ্যে চাটা খাওয়া দাওয়া হয়ে যায়। আর এখানে দেখো তো এখন টিফিন খেয়ে টেয়ে তারপর এখন গুছাচ্ছি ঘরটা। আর আমার বেবি তো খুবই দুষ্টুমি করছে। আর এখন তো ভাই ব্যাঙ্গালোর থেকে চলে এসেছে, আর প্রচুর জিনিস ওর। তো এই জিনিসপত্র ঘরে রাখলে না খুবই লন্ডভন্ড হয়ে যায় ঘরগুলি, তো দেখতে খুব বাজে লাগে। এই জন্য আমাদের ঘরের পাশে একটা ছোট্ট একটা রুম ওঠানো হবে, তো ওই রুমে রাখা হবে বাইরের জিনিসগুলি। ঘর গুছালেও যে যেরকম লাগে, না গুছালেও ঠিক এরকমই লাগে। এত জিনিসপত্র হয়ে গেছে ঘরের মধ্যে। তো ওইদিকে একটা রুম উঠানো হবে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমি গুছিয়ে নিয়েছি আমাদের বিছানাটা, দেখো সুন্দর করে গোছানো হয়ে গেছে এখন।
এই দেখো এই তরমুজটা কত বড়। তো এই বছর প্রথম এত বড় আনা হয়েছে, বড় এনেছে কিন্তু এত বড় আনা হয়নি। এটার ওজন কত হয়েছে? সাড়ে সাত কেজি, সাত কেজি পাঁচশো। এখন এটা কাটবে, ভিতরে জানি কি হবে, ভালো হবে কি খারাপ হবে, তো চলো দেখি। দেখো মা কাটছে, ভিতরে লাল হবে কি সাদা হবে। দেখো আমাদের দাটাই ছোট হয়ে গেছে তরমুজটা অনুযায়ী।
চাকুটা তো তুলিলে
খুবই ভারী, এটা তো ভালো করে উপরেও তোলা যায় না। এই দেখো ভালোই হয়েছে, কিন্তু তরমুজের লাল দেখো কতটুকু, আর এই সাইডের জায়গাটি দেখো কতগুলি বেস্ট হয়ে যায়।
সাইডের চামড়াটা দিয়ে
সাড়ে সাত কেজির মধ্যে এইগুলি তো পাঁচ কেজি হয়ে যাবে। দেখো মা রাখছে এখন ফ্রিজে তরমুজটা। আমি এখন খেয়ে ট্রাই করবো যে এটা মিষ্টি কিনা।
এটা কিন্তু বেশি মিষ্টি হয়নি তরমুজটা, দেখতে কিন্তু খুবই লাল কিন্তু মিষ্টি নয় ততটা।
তারপর সন্ধ্যার সময় এসেছে একটা পার্সেল। তো আমার কিন্তু খুবই কমই অ্যামাজন থেকে পার্সেল আসে, তো অর্ডার করা হয়। তো এখানে ভাই অর্ডার করে দিয়েছিল অ্যামাজন থেকে। তো এটা হলো একটা, কিন্তু খুবই গরম, প্রচণ্ড গরম, এই জন্য একটা মিনি কুলার অর্ডার করেছে। তো দেখো দেখতে তো সুন্দরই লাগছে, খুব সুন্দর লাইটিংও রয়েছে। তারপর এটা অটোমেটিক অপশন রয়েছে। তো এখানের মধ্যে যখন জল দিচ্ছিল তো ঠাম্মি বলছিল এটা নষ্ট হয়ে যাবে, কিন্তু এটার মধ্যে জল না, আর বরফের জল দিলে তো আরও বেশি ঠান্ডা ঠান্ডা না দেখো বাতাস আসে। তো নিচের পাখাটার বাতাস তো তেমন বেশি নয়, কিন্তু যখন কুয়াশার মতন পড়ে তখন খুবই ঠান্ডা ঠান্ডা লাগে। তো ভালোই হয়েছে। এটার দাম নিয়েছে মাত্র ছয়শো টাকা। তো দাম অনুযায়ী কিন্তু জিনিসটা খুবই ভালো। তো এটা এনেছে দোকানের জন্য। আর দেখো লাইট বন্ধ করার পর লাইটগুলি কি সুন্দর লাগছে দেখতে, কালার কালার অনেক কালারের লাইট রয়েছে, খুবই সুন্দর। তোমরা চাইলে অর্ডার করতে পারো। আর এখন আমি রেডি টেডি হয়ে যাচ্ছি মেলাতে, তো তোমাদের সাথে দেখা হবে দোকানে গিয়ে। তো এসে পড়েছি দোকানে। তো এটা কিন্তু কল্যাণপুর আমাদের দোকান রয়েছে, তোমরা চাইলে কিন্তু এখানে আসতে পারো। যে যাদের যাদের বাড়িতে মুরগি আছে বা গরু শুকর যারা যাদের বাড়িতে আছে তারা কিন্তু এখান থেকে এসে খাবার নিতে পারো, খুবই ভালো হবে তোমাদের জন্য। তো প্রচুর খাবার রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে পোলট্রি বিজনেস যারা করে তারাও কিন্তু আসতে পারো। তো এখানে কল্যাণপুর বাজার, মেন বাজারের মধ্যে কিন্তু দোকান রয়েছে, কল্যাণপুর বাজারের স্কুলের সাথেই দোকানটা। তোমরা একবার ঠিক এখানে এসো, খুবই ভালো লাগবে। তারপর আমরা চলে গেলাম মেলাতে, গিয়ে তো প্রথমে খাবার জিনিস নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু প্রচুর দোকানপাট বসেছে, কিন্তু আমাদের মহিচার মেলার মতন এত ভিড় হয়নি। তো মহিচার মেলার মধ্যে কিন্তু প্রচুর ভিড় হয়, তো এখানে এত ভিড় হয়নি। তো আমরা মেলা টেলা দেখে তাড়াতাড়ি দোকানে আবার চলে এসেছি, কারণ দোকানে তো কাস্টমার আসবে এই জন্য। তো অন্য কেউ একজনকে বসিয়ে দিয়ে গিয়েছিল। তো তারপর দোকানে এসে তো আমার বেবি খাচ্ছিল রোল, আর আমি খাচ্ছিলাম পটেটো স্প্রিং রোল, কিন্তু খুবই বাজে লেগেছে আমার কাছে, একদমই ভালো লাগেনি। আর বাড়িতে এনেছি ভাইয়ের জন্য প্যাক করে। আর এটা দেখো কি অবস্থা হয়েছে, একদম চ্যাপটা হয়ে গেছে, একসাথে সব জমাট বেঁধে গেছে। তো ভাইয়ের কাছে মোটামুটি ভালোই লেগেছিল, কিন্তু আমার একদমই ভালো লাগেনি। তো ভাইয়ের জন্য একটা এগ রোলও এনেছিলাম, তো ভাই খাচ্ছে এগ রোল। আর এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। তো মেলা থেকে এনেছি এই দেখো এই যে ক্লেগুলি ওর মানির কাছে আছে, তো দেখে কান্না করে, এই জন্য এনেছি ক্লে। আর এই ঝুড়িটা এনেছি, আর কি বা আনবো। তো এটুকুই শপিং। তো।